রুই মাছের আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম আজকে। আজকে আমার রেসিপি দই রুই। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি দই রুই বানাবো। নিয়ে নিয়েছি রুই মাছের পিস, এখানে চারটে আছে। আমি দিয়ে দিচ্ছি প্রথমেই এখানে নুন আর সাদা তেল। নুন আর সাদা তেল দিয়ে আমি মাছটা মেখে নেব। মাছটা আমি সাদা তেল আর নুন দিয়ে মেখে নিলাম। এবার একটি মশলা রেডি করব। আমি মিক্সিতে দিয়ে দিব, মানে মিক্সিং জারে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি মাছটা প্রথমে ভেজে নেব। সাদা তেলেই মাছটা আমি ভাজবো। একে একে মাছের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। মাছের পিসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে আর দিয়ে দিচ্ছি এখানে পেস্টটা, যেখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি টক দই। আমি টক দইয়ের মধ্যে রেগুলারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে তারপর আমি মিশ্রণটা দেব। মশলাটা কষছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, মানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভাজা হচ্ছে। দিয়ে দিচ্ছি নুন। মশলাটা কষছে, দেখুন কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে, মোটামুটি কষে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দইয়ের মধ্যে যে রেগুলারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছিলাম, মানে মিশিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দেবো। আর দই যখন দিব তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে দইটা মানে দানা দানা হয়ে যাবে, সেই জন্য একদম কমে রাখতে হবে কিন্তু। দিয়ে দিলাম একটু বাটি ধোয়া জল।
আবারও মশলাটাকে কষাতে হবে। দই দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দিয়ে দিব মিষ্টি। আমি এখানে গুড় ব্যবহার করব। চা চামচের 1 চামচের মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মিক্সড করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়েও আবার নাড়াচাড়া করে আমি মিক্সড করে দিচ্ছি। দইটা দেওয়ার পর দেখুন মশলাটা কষছে, লাগতে শুরু করে দিয়েছে কড়াইতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল ব্যবহার করছি। জল দিয়ে একটু মিক্সড করে দিলাম, মানে গ্রেভি আন্দাজে আপনারা জলটা এখানে ব্যবহার করবেন। খুব বেশি পাতলা গ্রেভি হবে না, একটু মাখা মাখা হবে রান্নাটা। গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটছে আর গ্রেভিটা একটু কমেও গেছে দেখুন, আর রান্নাটা হয়ে এসছে। আমি নামিয়ে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই রুই। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।